Hello guys, Pekham's অ্যালবামে আপনাদের সবাইকে আরও একবার welcome. আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার ৭ মাসের সাধের ডেকোরেশনটা দেখতে কেমন হয়েছিল এবং এই ডেকোরেশনের আইডিয়াটা কোথা থেকে পেলাম, কে এই ডেকোরেশনটা করেছিল, সেই সমস্ত খুঁটিনাটি সব কিছুই। আর বুঝতেই পারছেন যে এই দিনটা আমাদের জীবনে কতটা স্পেশাল। তো কথা না বাড়িয়ে ব্লগটা শুরু করছি, প্লিজ স্টে টিউন। প্রথমে আপনাদেরকে একটু বলে রাখি, আমার ৭ মাসের সাধের পুরো ডেকোরেশনটা করেছিল পেখমের ড্যাডি। আর আমরা কিন্তু ইন্ট্রো ভিডিওতে আমাদের প্রিন্সেসের সঙ্গে আপনাদেরকে অলরেডি পরিচয় করিয়ে দিয়েছি, তাই আর বলার অপেক্ষা রাখে না যে আমাদের কন্যা সন্তান। তাই মোস্টলি এই ডেকোরেশনটা পিঙ্ক কালারের বেলুন দিয়েই করা হয়েছিল। এখন আমরা জাস্ট আপনাদের সঙ্গে মেমোরিগুলো শেয়ার করছি। আর দেখতেই পাচ্ছেন যে বিপ্লব ইলেকট্রিক ব্লোয়ারের সাহায্যে প্রথমে বেলুনগুলোকে ফুলিয়ে নিচ্ছে। আর মাঝে মধ্যে আমি ওকে অফ ক্যামেরায় হেল্প করেছিলাম, কেননা এই ভিডিওটা আমিই করেছিলাম। এবার আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে আমরা এই ডেকোরেশনের আইডিয়াটা কিভাবে পেয়েছি। আসলে আমি 12 উইক্সের মাথায় জানতে পারি যে আমি প্রেগনেন্ট। বুঝতেই পারছেন যে আমরা তখন কতটা এক্সাইটেড ছিলাম। আর আমার যে ডক্টর, তিনি বললেন, তোমরা কি জানতে চাও তোমার বেবির জেন্ডার? তখন তো আমাদের কোনো ধারণাই ছিল না যে প্রেগন্যান্সির এত আর্লি স্টেজে বেবির জেন্ডার জানা যায়। ইউজুয়ালি 18 উইক্সের দিকে আলট্রাসাউন্ডের মাধ্যমে জেন্ডার জানা যায়। তখন আমরা ডক্টরকে বললাম সেটা কিভাবে জানতে পারবো। তখন উনি বললেন ব্লাড টেস্টের মাধ্যমে জানা যাবে, তবে এটা কিন্তু ইন্স্যুরেন্স পে করবে না, এটা নিজেদের পকেট থেকেই পে করতে হবে। তবে একটু এক্সপেন্সিভ, এই $250 মতো খরচা পড়বে। বুঝতেই পারছেন যে বেশ অনেক দিন পরে আমাদের জীবনে এত বড় খুশির দিন এসেছে। তখন আমরা আর পয়সার চিন্তা না করেই ব্লাড টেস্টটা করে ফেলি। ব্লাড টেস্টটা করার এক সপ্তাহ পরে জানতে পারি যে আমাদের কন্যা সন্তান হবে। আর এই ব্লাড টেস্টটা কিন্তু 9 উইক থেকেই করা যায়। যেহেতু আমি 12 উইক্সের মাথায় জানতে পেরেছিলাম যে আমি প্রেগনেন্ট, তাই আমি ওই সময়টাতেই টেস্টটা করেছিলাম।
এবার যখন আমার ৭ মাসের সাধের প্রশ্ন আসলো, তখন প্রথমে ভেবেছিলাম যে সাধের অনুষ্ঠানটা ৫ মাসের সাধের মতো নিজেরাই নিজেদের মতো করে পালন করব, কাউকে আর বলবো না। কেননা আপনাদেরকে আগের ব্লগে বলেছিলাম যে এই খুশির সংবাদটা সবাইকে একটু সারপ্রাইজ দেব বলে। তারপরে বিপ্লব বলল যে আমাদের জীবনের এত বড় একটা খুশির সংবাদ আর সেই অনুষ্ঠানে কাউকে বলবো না, সেটা ঠিক ভালো দেখাবে না। তারপরে ভাবলাম যে ৭ মাসের সাধের অনুষ্ঠানটা অনেক বড় করে বাইরে কোনো পার্টি হলে করব। যেহেতু আমরা এটা সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, তাই পরে আমরা দুজনে মিলে ঠিক করলাম যে আমাদের বাড়িতেই সাধের অনুষ্ঠানটা করব আর মাত্র ৫টা ফ্যামিলিকেই ইনভাইট করব। সেইভাবেই আমাদের কাছের কিছু ফ্রেন্ডদেরকে ইনভাইট করেছিলাম। যেহেতু 12 উইকসের মাথায় জেন্ডারটা জেনে গেছিলাম, তাই তখনই আমরা ঠিক করে ফেলেছিলাম যে সাধের পুরো ডেকোরেশনটা মোস্টলি পিঙ্ক কালারের বেলুন দিয়েই করব। আর ওয়ালের ব্যানারটা baby girl লেখা থাকবে এমন কিছু দিয়ে। সেইভাবেই আমরা সব ডেকোরেশনের জিনিসগুলো অ্যামাজন থেকে বাই করেছিলাম। আর অনেকেই কিন্তু জেন্ডার রিভেল অনুষ্ঠানটা করে থাকে। আমাদের কন্যা সন্তান হবে জানতে পারায় আমরা ভীষণই খুশি হয়েছিলাম। তাই আমরা ঠিক করেছিলাম যে জেন্ডার রিভেল পার্টিটা আমরা করব না। তাই পুরো অনুষ্ঠানটা মোস্টলি পিঙ্ক কালার দিয়েই সাজিয়েছিলাম। আমাদের দুজনের পোশাক আশাক এবং কেকও পিঙ্ক কালারের ভেতরে রাখা হয়েছিল। সেটা আপনারা কিন্তু আমার ৭ মাসের সাধের ব্লগে দেখতে পাবেন। দেখুন, বেলুনগুলোকে কিন্তু ফুলিয়ে নেওয়া কমপ্লিট। এবার বিপ্লব বেলুনের গার্ল্যান্ডটা বানাবে বলে প্রথমে বেলুনগুলোকে এভাবে জোড়া লাগিয়ে নিচ্ছে। এই প্রথমবার আমরা এই ধরনের কোনো ডেকোরেশন নিজেরাই করছি, কেননা কোনো প্রফেশনাল লোক দিয়ে এই ধরনের ডেকোরেশন করাতে হলে কিন্তু অনেক এক্সপেন্সিভ হয়ে যায়। অনুষ্ঠানটা যদি আমরা বড় আকারে কোনো পার্টি হলে করতাম, সেক্ষেত্রে অবশ্যই আমরা কোনো প্রফেশনাল লোক দিয়েই ডেকোরেশনটা করাতাম। যেহেতু আমরা অনুষ্ঠানটা একটু ছোট আকারে আমাদের নিজেদের বাড়িতেই করছি, তাই আমরা আর প্রফেশনাল লোক দিয়ে ডেকোরেশনটা করালাম না, কেননা তাতে করে যে খরচা পড়বে সেটা ঠিক পোষাবে না। আর প্লিজ আপনারা দেখতে থাকুন ও কিভাবে বাকিটা কাজ করে। বিপ্লব এখন বেলুনগুলোকে একটার সঙ্গে একটা এভাবে দড়ি দিয়ে বেঁধে গার্ল্যান্ডটা বানিয়ে নিচ্ছে।
দেখুন, আমরা কিন্তু অলরেডি baby girl লেখা ব্যানারটা ওয়ালে সেট করে নিয়েছি। আর ব্যানারটা সেট করার সময় কিন্তু আমার বিপ্লবকে একটু হেল্প করতে হয়েছিল, তাই ওটা সেট করা আর আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ ভিডিওটা আমি নিজেই করছিলাম তাই। আর এই বেলুনের গার্ল্যান্ডটা বানানো হয়ে গেলে ও যখন ওটা ওয়ালে সেট করবে সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ বিপ্লবকে আমার হেল্প করতে হবে। তবে অবশ্যই আপনাদেরকে পুরো ডেকোরেশনের ফাইনাল লুকটা দেখাবো। তো দেখতে থাকুন ও গার্ল্যান্ডটা কিভাবে বানিয়ে নিচ্ছে। এই হলো আমার ৭ মাসের সাধের ডেকোরেশনের ফাইনাল লুক। আর আপনাদের কেমন লাগলো আমার সাধের ডেকোরেশনটা ও ডেকোরেশনের আইডিয়াটা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটাতে একটা লাইক করতে অবশ্যই ভুলবেন না। আশা করি আপনারা পেখমস অ্যালবামের সঙ্গে থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত সকলে খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching this video. Bye bye.